আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে, আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওতে হচ্ছে মাছ কাটিং চলতেছে। তো এত গরমে মাছ কাটতে খুবই অনীহা লাগতেছে, কি করব, মাছ তো কাটতেই হবে। তো ভাবলাম যে ভাস্তি যেহেতু আছে, ভাস্তিকে বলে দেখি একটু। আমি বলার আগেই ও হচ্ছে মাছ কাটতে বসে গেছে। তো ও কাটতেছে আর আমি বসে বসে ওকে বলতেছি যে এটা এভাবে কাটো, ওভাবে কাটো। তো ফ্যান সেট করে রাখছি, তারপরেও গরম, কি আর করার, খেতে তো হবেই। তো ঠিক আছে, দেখতে থাকুন ওর মাছ কাটা, ও কেমন করে মাছ কাটে। আর যারা যারা মাছ কাটতে পারেন না তারা শিখে রাখতে পারেন। তো এখানে এগুলো হচ্ছে বাটা মাছ, বাটা মাছগুলো কাটতেছে। বাটা মাছের সাথে হচ্ছে আর একটা আছে বোয়াল মাছ। এই তো বোয়াল মাছটা ও কাটবে। বাটা মাছ কাটা প্রায় শেষ, এরপর বোয়াল মাছ কাটবে। তো আমি ওর মাছ কাটা ভিডিও করতেছি আর ও হাসতেছে, তো ওকে দেখালাম না। এই তো আমার গাছে হচ্ছে ফুল ফুটছে। এগুলোকে কি কি ফুলের গাছ বলে আপনারা একটু যারা জানেন তারা জানাবেন। ঘাস ফুল না কি ফুল বলে। তো সাদা রঙের ফুল, বিভিন্ন কালার হলে ভালো লাগতো। তো ট্রাই করতেছি। আর এই দেখুন বাইরে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড। আমি আপনাদের ভিউটা একটু দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, এই গরমে কেউ বাইরে বের হবেন না, বের হলেও প্রয়োজন ছাড়া বের হবেন না। আর বের হলেও ছাতা অবশ্যই রাখবেন, আর বিশেষ করে পানি বেশি বেশি করে খাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।